হ্যালো বন্ধুরা, Priyanka's kitchen and vlog-এ আপনাদের স্বাগত জানাই। তো দেখো, আমাদের সেকেন্ড ডের ব্লগ নিয়ে রেডি হয়ে গেছি। এবারেও কিন্তু পার্ট 1 পার্ট 2 করে ভিডিওগুলো দেবো, নাহলে ভিডিওটি খুব লং হয়ে যাবে। তো দেখো, আমরা এখন স্নান করে রেডি হয়ে গেছি। আর আমার প্রত্যেকটা দিনই লেট হচ্ছিল ঘুম থেকে উঠতে, তো আজকেও আমরা লেট হয়ে গেছি। নিচে কিন্তু সবাই ব্রেকফাস্ট করে নিয়েছে, আর আমরা এখনও কিন্তু ব্রেকফাস্ট করতে বাকি আছি। তো আমরা এখন আমাদের এখানে বাস আসবে, তারপর আমরা এখান থেকে যাব ফতেপুর সিক্রি, সিকেন্দ্রপুর, যোধা রানীর মহল, আর সবশেষে আমরা রাত্রে পৌঁছে যাব বৃন্দাবন।
Good morning.
আমরা এখন ব্রেকফাস্ট করে বসে আছি। আমাদের বাস আসবে, দিয়ে বাসে করে যাব সব জায়গায় ঘুরতে। বৃন্দাবনও যাব। বৃন্দাবন পৌঁছাতে পৌঁছাতে প্রায় বিকেল হয়ে যাবে বা সন্ধে হয়ে যাবে। তার আগে যেগুলো আছে ফতেপুর সিক্রি, ওইগুলো ঘুরবো।
এবার এই হোটেলটা আমরা ছেড়ে দেবো আজকের মতো, এখানেই আমাদের টাটা বাই বাই। তো এবার আমরা চলে যাব ঘুরতে, বাকি জায়গাগুলো যাব আর বৃন্দাবনও পৌঁছে যাব সেই রাত্রের আগেই বললাম। তো এই বাসে করেই যাব। তো যেতে যেতে তো আমাদের রাত হয়ে যাবে, তো সেই জন্য সবাই এই বাসে লাগেজগুলো তুলে নিয়েছে। তো এবার আমরা বাসে উঠছি। তো আমাদের কিন্তু ব্রেকফাস্ট আর সব কিছু করে নিয়েই তারপরেই বাসে উঠছি। তো দেখো, আমরা সবাই এক এক করে বাসে উঠে গেলাম। তো এটা হচ্ছে আমাদের ট্যুর ট্রাভেলসের বাস, যেটা করে আমরা সবাই ঘুরেছিলাম, সব জায়গায় ঘুরেছিলাম। তো প্রথমেই আমরা কিন্তু চলে যাব আকবরের সমাধি দেখতে সিকেন্দ্রা। তো সেখানে চলে যাব। আর দেখো, এখানে সবাই কিন্তু উঠে পড়েছে। এটা হচ্ছে আমাদের পুরো ফুল টিম। সবারই সাথে যখন আমরা ঘুরেছিলাম কিন্তু খুব এনজয় করেছিলাম। আর এনারা খুবই ভালো ছিলেন, মিশুকে ছিলেন খুব। তো আমার তো খুবই ভালো লেগেছে এসে পড়ে। তো দেখো, আমরা বসে গেছি, আর আমি তো উইন্ডো সিট নিয়ে বসে গেছি, কারণ আমার ভমিটিং হয়। তো বসে গেছি। তা এরপর আমরা একটু জানলার হাওয়াটা খুলে দিচ্ছি, কারণ এখন তো বাস চালু হয়নি, তাই খুব গরম করবে। আর দেখো, আমরা বেরিয়ে পড়েছি।
এবার বাস ছেড়ে দিয়েছে। আর তোমাদেরকে কিন্তু রাস্তার ভিউটা দেখিয়ে দেখিয়ে যাচ্ছি, কারণ দেখো রাস্তার ধারে যে দেওয়ালগুলো ছিল সেই দেওয়ালগুলোতে কিন্তু খুব সুন্দর করে ছবি আঁকা আছে। তাই এইটা আমার খুবই ভালো লেগেছে, নিজস্ব তা পার্সোনালি বলছি, খুবই ভালো লেগেছে। তাই তোমাদের সাথেও আমি এই জিনিসটা শেয়ার করলাম যে প্রত্যেকটা দেওয়ালেই কিন্তু আলাদা আলাদা করে ছবি আঁকা আছে। এটা সাধারণত আমি দেখতে পাইনি কোনো জায়গায়, তো আমার দেখা প্রথম, তাই আমি তোমাদের সাথেও শেয়ার করলাম। তো দেখো গল্প করতে করতে কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো পৌঁছে যাওয়া মাত্র এখানে সবাই টিকিট কেটে নিজে নিয়ে চলে এসেছে, আর আমাদেরকে হাতে একটা করে টিকিট ধরিয়ে দিয়েছে। তো এবারে চলে যাচ্ছি আমরা আকবরের সমাধি দেখতে, সিকেন্দ্রা চলে এসেছি। তো হাঁটতে হাঁটতে দেখো কত রোদ দিয়েছে, সবাই কিন্তু ম্যাক্সিমাম সবাই ছাতা নিয়ে এসেছিলো, অনেকে আবার ছাতা নিয়েও আসেনি। তো তার মধ্যে আমি কিন্তু একটা টুপি কিনে নিয়েছি, যে সবসময় ছাতাটা না ইউজ করতে পারলে আমি টুপিটা ইউজ করেই বেশিরভাগ ছিলাম। তো প্রচুর রোদ দিয়েছিল। তো দেখো আমার কর্তামশাই কিন্তু তো ছাতা নিয়েই তো সব জায়গায় ঘুরেছে। তো অবশ্য ছাতাটা কিন্তু আমার জন্যই ঘুরেছে, কিন্তু আমি যখন ভিডিও করছিলাম সেই মুহূর্তে আমি ছাতার মাঝখানে ছিলাম না, সেই জন্য।
ये मॉन्यूमेंट अकबर बादशाह का समाधि स्थल है। इस जगह को सिकंदरा बोलते हैं। सिकंदरा इसलिए बोला जाता है, मुगल से पहले यहाँ पर सिकंदर लोधी राजा होता था, लोधी डायनेस्टी।
তো আমরা যেখানেই ঘুরছিলাম সেখানেই কিন্তু আমরা একটা করে গাইড নিয়ে নিয়েছিলাম। তো গাইডটাও প্রোভাইড করেছিল আমাদের ট্যুর ট্রাভেলসের যিনি ছিলেন, তিনি আমাদের কিন্তু গাইড প্রোভাইড করছিলেন। আর প্রত্যেকটি জায়গায় কিন্তু আলাদা আলাদাই গাইড ছিল। তো ওনারা কিন্তু খুব সুন্দর করে বুঝিয়ে যাচ্ছিলেন বলেই আমরা কিন্তু জানতে পেরেছি অনেক কিছু। সাধারণত আমরা আমাদের মানে যখন ইতিহাস পড়েছিলাম তখন এত কথা মনে ছিল না, আর সামনের দিকে দেখে যখন উনি বোঝাচ্ছিলেন তখন কিন্তু আরও বুঝতে সুবিধা হচ্ছিল। তো দেখো সামনের দিক থেকে যেটা আমরা দেখেছিলাম সেম কিন্তু পেছনের ডিজাইনটাও সেম আছে। আর এখানকার যে প্রত্যেকটা ডিজাইন নকশা দেখছো বা ছোট ছোট কিছু লেখাও আছে, তো কিন্তু প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা স্যাম্বল কিন্তু এখানে দেওয়া আছে। এখান থেকে আকবর সমাধির দেখো সামনেই দেখাচ্ছে, কিন্তু এখান থেকে একটু হেঁটে হেঁটে যেতে হবে। আর এখানে কিন্তু অনেক ময়ূর ছিল, আর ময়ূরের ডাকও শুনতে পেয়েছি।
ওই হ্যাঁ গো, ময়ূর ময়ূর, দেখো দেখো, ওই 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 তো এটা হাঁটছে গাছটা,
ওই গাছের নিচে।
একটা উপরে উঠেছিল, একটা গাছের নিচে।
ময়ূরের আওয়াজ শুনতে শুনতে কিন্তু ময়ূরের দেখাও কিন্তু আমরা পেয়ে গেলাম। তো চলো এবারে ভেতরে যাওয়া যাক। তো ভেতরে দেখো এইগুলোই অনেক দিনের পুরনো বলে কিন্তু অনেক কিছু ভেঙে গিয়েছিল, সেই জন্য তারা কোনো কিছু দিয়ে একটা আটকে রেখেছিল, যাতে এত এত পর্যটকের ভিড় ছিল, যাতে মাথায় কোনো কিছু যেন না পড়ে, কোনো কিছু দুর্ঘটনা হয়। তো দেখো এই গলিটার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো দেখো আগেকার দিনে কেমন সুড়ঙ্গর মতো গলি ছিল। তো দেখো এই হয়ে আমরা যাব। আকবরের সমাধিটা কিন্তু এখানেই রাখা ছিল। তো এখানেও কিন্তু ক্যামেরা করতে মানা ছিল, তো প্রথমে আমি জানতাম না, তারপরে যতক্ষণে আমি জানলাম ততক্ষণে কিন্তু আমি ভিডিওটা লুকিয়ে লুকিয়ে একবার নিয়েও নিয়েছি। তো ওখানে দেখে নেওয়ার পর এটা আমরা বাইরে চলে এলাম। এগুলো সব সমাধিগুলো ছিল তার ছেলে মেয়েদের, মানে আকবরের ছেলে মেয়েদের। তো দেখে নেওয়ার পর দেখো আমি একটু বাইরে চলে এলাম। তো এবার আমরা চলে যাব, একটু খাওয়া দাওয়া করব, তারপর কিন্তু আমরা ঘুরবো অন্যান্য জায়গা, কারণ ওখানে ঘুরতে ঘুরতেই আমাদের কিন্তু দুপুর হয়ে গিয়েছিল, প্রায় 2টো 2:30টার কাছাকাছি বেজেই গিয়েছিল। তো দেখো কিন্তু এই জায়গাটা কিন্তু ছিল মিনে বাজার। আগেকার দিনে যখন মিনে বাজার লাগতো তখন এইখানে মিনে বাজারটা লাগতো। তো এই হয়ে যাচ্ছি, তো তোমাদেরকে পুরো মিনে বাজারটা দেখাবো, কিন্তু তার আগে আমরা একটু এখানে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদেরকে পুরোটাই দেখাবো। তো আমাদের বাসটা কিন্তু এখানেই দাঁড়াবে, আর আমাদের কিন্তু সব রান্না বান্না করেই বাসে নিয়ে নেওয়া হয়েছিল, শুধু একটা জায়গায় বসে খাওয়ার অপেক্ষায় ছিলাম। তো দেখো আমাদের এখানে ভাত দিয়ে দিয়েছে, একটা তরকারি দিয়ে দিয়েছে। এটা কিসের তরকারি আমার ঠিক মনে নেই, হয়তো ভেন্ডির তরকারি হতে পারে, এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। আর ডাল দিয়ে দিয়েছে, মাছ, চাটনি, পাঁপড় সবই ছিল। তো আমি এতটা ভিডিও ক্লিপ করতে পারিনি। আর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েই দেখো আমরা বেরিয়ে পড়েছি। ওখান থেকে কিন্তু বাস এখানে আসে না, এখান থেকে কিন্তু আমাদেরকে ছোট গাড়ি বা টোটো রিজার্ভ করে কিন্তু যেতে হবে। তো দেখো টোটোওয়ালাই আমাদেরকে কিন্তু বুঝিয়ে বুঝিয়ে যাচ্ছিল যে এই সাইডে যতগুলি দেখছো কিন্তু এখানে সব জায়গায় এখানে মিনে বাজার বসতো, মানে আগেকার দিনের যে রাজারা ছিলেন তাদের রানী বা মহিলারা এখানে নিজেরা ছোট ছোট কোনো কিছু দোকান লাগাতেন, যা বাইরে থেকে বিদেশি লোকরা এসে কিন্তু এখানে অনেক জিনিসপত্র কিনতেন। আর এখানকার দিনে তখনও কিন্তু একটা ব্যাংক ছিল, যেটা আমরা স্টেট ব্যাংক বলি, তো তাদেরও তখনকার দিনে ছিল। তো দেখো তোমাদেরকে আমি স্টেট ব্যাংকটা দেখাচ্ছি। তো এই হচ্ছে সেই স্টেট ব্যাংক, আগেকার দিনের স্টেট ব্যাংক। তো আমাদের এই উদ্দেশ্যে জানা যে ওরা আমাদেরকে বলে বলে যাচ্ছিলো বলেই আমাদের ততটুকুই জানা। তো এর বাইরে আমি কিন্তু জানি না, যতটা শুনেছি আমি তোমাদেরকে সে ততটাই পর্যন্ত আমি বলে বোঝাতে পারছি। তো চলো আমরা চলে এলাম। আবার এখান থেকে আমরা কিন্তু আলাদা গাইড নিয়ে ঘুরবো। তো ওখানকার গাইড ওখানে শেষ হয়ে গেছে, এবারে আমরা এখানে একটা আলাদা গাইড ওনারাই দেবেন। তো উনি যেখানে নিয়ে যাবেন সেখানেই আমরা যাব আর পুরো ভিডিওটা দেখব। তো দুপুরবেলায় সত্যি প্রত্যেকটা জায়গায় দেখো এত রোদ হচ্ছিলো, দেখো সবাই কিন্তু ঢাকা নিয়ে নিয়ে যাচ্ছে। যে দুপুরবেলায় ঘোরা কিন্তু অসম্ভব, এত রোদ। একটু বিকেল হলেও ঠিক থাকে, কিন্তু প্রত্যেকের সবারই মাথায় দেখো একটা করে টুপি, নাহলে ছাতা, নাহলে কেউ না কেউ কোনো ওড়না কাপড় ঢাকা নিয়েই যাচ্ছে। তো চলো এবারে ভেতরে যাওয়া যাক। তো দেখো দেখি ভেতরে ঢুকে দেখো জায়গাটা কি সুন্দর না। আমারও প্রথমে ঢুকে তোমাদের মতনই একদম চোখ জুড়িয়ে গিয়েছিল যে এত সুন্দর জায়গা, যে যদি বিকেলবেলায় আসতাম এখানে 5-2 মিনিট বসে পড়ে আমরা একটু গল্প গুজব করলে খুব ভালো হতো, কিন্তু এখন যা রোদ, দুটো যে ভাববো ফটো তুলবো সেটাও কিন্তু সম্ভব নয়।
लास्ट में जाइए, सामने चलून, सामने चलून, सामने चलून, सब आ गया। हाँ, देखिए फतेहपुर सीकरी जो किला है ये राजा अकबर ने बनाया था। बनाना स्टार्ट किया 1570, 1570, कंप्लीट हुआ 15।
দেখো এবার কিন্তু চলে যাচ্ছি যেখানে আকবর প্রাইম মিনিস্টার, মন্ত্রী সবার সঙ্গে যেখানে তিনি বসে মিটিং করতেন, আলাপ আলোচনা করতেন, কোনো কিছু ডিসিশন নিতেন সবারই সঙ্গে বসে, সেই জায়গাটি কিন্তু আমরা দেখব আজকে একদম সামনের দিকে।
চলো আমি এখানেই থাকি।
बहुत इंपॉर्टेंट बिल्डिंग है। मीटिंग का जगह है ना, देखिए ये जगह दीवाने आम जो देखा था, ये दीवाने खास, तो खास का मतलब वीआईपी पर्सन। यहाँ पर राजा अकबर अपने मिनिस्टर, मंत्री होते थे, डेलीगेशन, वीआईपी पर्सन से सीक्रेट मीटिंग करते थे। राजा बैठते थे इस पिलर के ऊपर, और कॉरिडोर में बैठते थे मिनिस्टर, डेलीगेशन वगैरह। और ऊपर जाने का वो रास्ता है जो लॉक लगा है, सीढ़ी है। तो यहाँ पर सीक्रेट मीटिंग होती थी। राजा अकबर ने 1582 में एक नया धर्म चलाया था, रिलीजन। धर्म का नाम था दीन ए इलाही। मीनिंग ऑफ दीन इलाही, गॉड is one, सबका मालिक एक। तो ये पूरा पिलर बनाया दीन इलाही का, और यहाँ पर अलग अलग धर्मों का सिंबल बनाया। ऊपर देख रहे हैं वो जैन डिजाइन, जैनिज, ये पर्सियन, क्रिश्चियन, मुस्लिम, हिंदू, बौद्ध और मुगल आर्किटेक्ट उमर खय्याम। तो ये दीवाने खास खास लोगों से मुलाकात करने की जगह, लाइक मुगलिया पार्लियामेंट। अब आगे चलेंगे हम लोग। इधर आइए।
তো দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা তো আমি কিন্তু এখানে শেষ করছি। এটা পার্ট ওয়ানের ভিডিওতে তোমরা দেখতে পাবে, আর পার্ট টু কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে আসবো।